রেখেছে দেখুন। আবার ওরই বিরোধিতায় হুরুফে কমরি কটি?
হুরুফে কমারি 15টি।
কি কি?
তা সা জিম দাল জাল জা র জা সিন সিন সোয়াদ দোয়াদ ত জ লাম নুন।
মাশাআল্লাহ, দেখুন আগে কিন্তু এই অক্ষরগুলো বলেছিল না, এগুলো আলাদা শামসি অক্ষর, আলাদা কমারি অক্ষর, কিন্তু জেহেনে কিভাবে বসিয়ে রেখেছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আরো কিছু একটা জিজ্ঞাসা করি। আচ্ছা বলো তো, তাসদিদ জানো? তাসদিদ কিভাবে তৈরি হয়?
একটি সাকিন একটি হারকা মিলে তাজদিদ তৈরি হয়।
আল্লাহু আকবার। একটি সাকিন একটি হারাকাত দিয়ে তাসদিদ তৈরি হয়। তাসদিদের আওয়াজটা কি রকম হয় বলতে পারবে?
তাজদিদের আওয়াজ একটু শক্ত হয়।
তাসদিদকে কিভাবে পড়তে হয় বলতে পারবে?
তাজদিদকে গুন্না করে পড়তে হয়।
আর কবার পড়তে হয়?
তাজদিদকে দুবার পড়তে হয়।
কিভাবে?
একবার তার আগের সাথে, একবার তার নিজের সাথে।
দেখেছেন, প্রশ্ন যত থাকবে উত্তর অত আসতে থাকবে। যাই হোক, এটাকে কোরআন পড়ার কায়দা জানতে হয়। এই যে আগের সাথে পরের সাথে দুবার পড়তে হয়, যদি আপনি না জানেন এই কায়দাগুলো, আপনি কিভাবে আগে বাড়বেন? সেই জন্য কোরআন পড়ার জন্য কায়দা জানা খুব জরুরি। সেই জন্য আমি আপনাদের বলবো যে আপনারা কমসে কম কোরআন শেখার আগে তার কায়দাগুলোকে জানুন। ঠিক আছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের বলবো একটা খুব সুন্দর আপনাদের কথা শোনাবো। আপনারা কেউ নিজের জায়গা থেকে হিলবেন না, একটু শান্তভাবে বসুন। বাচ্চারাই আপনাদেরকে শোনাবে, আমি শোনাবো না। খালি একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে যাবেন। যে যতই ব্যস্তর মধ্যে থাকুন একটু দাঁড়িয়ে যান, গুটি গুটি পায়ে কেউ ফিরে যাবেন না। যারা ওপরে আছেন আপনাদের কাছে হাত জোড়ো করে বলছি, যদি সম্ভব হয় একটু নিচে আসুন। আপনারা অবশ্যই জ্ঞানীগুণী মানুষ, আপনারা অভিজ্ঞ মানুষ। আমি ছোটি ভাই হিসাবে আপনাদের বলছি একটু নিচে আসুন। চেয়ার ফাঁকা আছে, কেন খালি আকাশে দাঁড়াবেন? এখন আপনাদের সামনে যে বাচ্চাগুলি প্রোগ্রাম করে দেখাবে তার জন্য আমি মুকারিমকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। শেখ মুকারিম এবং সমস্ত বাচ্চারা, যেভাবে আমরা বাচ্চাদের তৈরি করেছি ঠিক সেইভাবে বাচ্চারাও বলবে। বাচ্চারা শুধু দাঁড়িয়ে যাও। দিনিয়াত মুনাজ্জাম মক্তবের সমস্ত বাচ্চারা দাঁড়িয়ে যাও, এখানটায় সরে আসো। এই কথাগুলো একটু ধ্যান দিয়ে শুনবেন। এই বাচ্চার কথাতে আমরা অনেক কিছু খুঁজে পাবো। কেউ চলে যাবেন না। এটা হলে যদি কোনো খুব ব্যস্ততা থাকে যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরি, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজ কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব, ইয়া শাবাব, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? তারা ছিল যুগে যুগে উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? তারা ছিল যুগে যুগে উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুর ডাকছে তোমারি বাই, চিরতরে হবে জুলুম, তাকে বলো খুঁজে কোথা পাই? হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব, হে যুবক, হে যুবক, তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখিনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত
বারে বারে। তুমি আজ মজে আজ ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কভু দেখিনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয়ী আসে? ইয়া সবাই ইয়া সবাই, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তাদের বেঁধে দিয়ে কাটা তারগুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সারা দাও জানো। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো যে দুঃখেরই কাল। কবে বলো সব এক হয়ে ধরব উম্মার হাল। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া সবাই, ইয়া সবাই, এ যুবক জেগে ওঠো, এ যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, হারিয়ে দিতাম জালিমের দিন। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজ কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। দেখুন ছন্দাকারী এইটা কি সুন্দর ঢাঁচেতে, সুন্দর সুরেতে যে বাক্যগুলি বলে গেল, সত্যি ভাবার মতো। তোমার নাম শেখ মোকারিমের আব্বা এখানে উপস্থিত আছেন? শেখ মোকারিমের আব্বাজি এখানে উপস্থিত আছেন? যদি থেকে থাকেন একটু স্টেজে আসুন। শেখ মোকারিমের আব্বাজি, আপনাকে অনুরোধ করব, যদি আপনি স্টেজে থেকে থাকেন একটু আসুন। সত্যিই আমরা এই বাচ্চার কথায় মুগ্ধ যে বাচ্চা আমাদের কি শেখালো। আমরা সত্যিই আমাদের অতীত ভাবতে হবে, আর এর জন্য আমাদের যুবককে জাগতে হবে। যদি আমরা যুবক না হাল ফেরাতে পারি তাহলে কিন্তু হাল ফেরানো খুব মুশকিল। মাইকটা একটু ধরুন। এটা আপনার ছেলে তো?
হ্যাঁ জি,
কিরকম লাগলো আপনার?
খুবই ভালো লাগছে,
মাইকটা ভালো করে ধরো, বলো।
খুবই ভালো লাগছে।
বাচ্চার আওয়াজটা শুনেছেন? হ্যাঁ, কত সুন্দর ঢাঁচে, কত সুন্দরভাবে, কত বাক্য সুন্দর শুনিয়ে গেল।
হুম,
যদি কোরআন এরকম ঢাঁচে পড়ে আরো কত ভালো লাগবে বলুন তো। কি চিন্তা আছে এই বাচ্চার বিষয়ে, কি ভেবেছেন?
লাগবে তো। হ্যাঁ, পড়াবো আরো যেমন মানে ভালো বলে, ভালো পড়ে,
যাতে আরো ভালো পড়ে পড়াবেন। আচ্ছা, তার জন্য মেহনত করতে হবে, দোয়া করতে হবে। আপনি বাপ হিসাবে, পিতা হিসাবে মেহনত আর দোয়া দুটোই লাগবে, করবেন তো?
ও তো দুটোই ইনশাআল্লাহ করবো।
আল্লাহ তাআলা আপনার মনের বাসনাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। চলো তুমি যাও। এখন আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন জনাব শেখ আব্দুর রেজ্জাক সাহেব। ওনাকে ব্যাচ এবং খুশবু দিয়ে বরণ করে নেবেন আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের খুব কাছের প্রিয় মানুষ জনাব শেখ মতিয়ার রহমান সাহেব উরফে লালটু। আপনি একটু, আপনাকে দেখতে পাচ্ছি আপনি বসে আছেন, কষ্ট হচ্ছে হয়তো, গুটি গুটি পায়ে যদি একটু আগিয়ে আসেন তাহলে আমি নিজেকে বড় সৌভাগ্যবান মনে করতাম। একটু গুটি গুটি পায়ে আগিয়ে আসুন। এর পরবর্তী প্রোগ্রাম রাইসুদ্দিন, রাজিবুল, মাসাদুল ও শাহিন, এদেরকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব। দেখুন, আমি বারংবার বলে যাচ্ছি যে আমাদের দিনিয়াতে 14টা বিষয় নিয়ে পড়ানো হয়, তার মধ্যে থেকে একটি এটাও একটা। জনাব আব্দুর রাজ্জাক সাহেবকে ব্যাচ এবং আতর দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের কমিটিরই একজন এবং এই প্রোগ্রামের জন্য অনেক মেহনত করেছেন জনাব শেখ মতিয়ার রহমান সাহেব উর্ফে লালটু। হুজুর, আপনি তো মোটামুটি দিনের কাজের সাথে আলহামদুলিল্লাহ অনেক কাজ করে চলেছেন, বাচ্চাদের প্রোগ্রামও দেখছেন, কিরকম লাগছে আপনার?
ভালো আছে। আমার মন চাই সমস্ত বাচ্চা বাচ্চিরা মক্তব, মাদ্রাসা এবং দিনিয়াত সমস্ত জায়গায় যেন চলে যায়, যারা আসেনি তার জন্য চেষ্টা করে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করবেন মুরব্বী হিসাবে আপনার কাছে আমরা এটুকুই আশা রাখছি ইনশাআল্লাহ। ঠিক আছে,
আলহামদুলিল্লাহ প্রোগ্রাম ভালোই আছে, সবাই চেষ্টা করবো যারা আসেনি তাদেরকে আনার জন্য।
ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ কথা। শুধু আমরা আমাদের সকলকে নিয়েই ভাবতে হবে। এই জন্য আমি বলবো আমাদের মুরব্বী যে কথা বলে গেলেন খুব গুরুত্বপূর্ণ কথা। এখন যে বাচ্চাগুলি এসেছে, এই বাচ্চাগুলি আমাদের দিনিয়াতের আরেকটি বিষয় আসমা হোসনা, মানে আল্লাহ তাআলার যে নাম আছে এই নামগুলি মুখস্থ করানো হয়। এটাও একটা আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের একটা অংশ, যে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে বাচ্চাদের আল্লাহর যে 99টি নাম আছে সেই নামগুলি মুখস্থ করানো হয়। এই বাচ্চাদের কাছ থেকে আমরা শুনবো।
হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো তুমি শুরু করো।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু
বাস, তারপরে
আর রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুস
উসসালামুল মুকমিন
আল মুহাইমিনুল আজিজ
আল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবির
আল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব
আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম
আল কাবিদুল বাসিত আল খাফিজুর রাফিউল মুইজ্জু
আল মুইজ্জু মুদিল্লু সামিউল বাসির
আল হাকামুল আদলুল
লতীফুল খবীরুল হালিম।
ইনশাআল্লাহ কেউ একজন শোনাবে? চলো তুমি শোনাও, রাজি বলছো।
ইলাহা ইল্লাহু ওয়া ওয়ার রহমানুর রহিম।
মাশাআল্লাহ। দেখুন, শোনানোর জন্য সকলে হাত উঠিয়েছে, আমি ওদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সময়ের অভাবে সকলের কাছে শুনতে পাচ্ছি না, তোমরা সকলে মাফ করে দিও। যাও, সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে আরো একটি বিষয়, মিসবাহ, ইমরাজ, আমানুর ও রাসেল, এদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবে ছাত্র মিসবাহ, ইমরাজ, আমানুর ও রাসেল। দেখুন, আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবে আরো একটি বিষয় শেখানো হয়, সেটা হচ্ছে উর্দু। আমি এর পূর্বেই বলেছি, কিন্তু কিছু বাচ্চা উর্দু পড়বে এবং তার মানে অর্থাৎ উর্দুটাকে বাংলায় তার অর্থটা বলবে, সেজন্য কিছু বাচ্চাকে আমি ডেকেছি, এরা এসে চলো একটু একটু করে পড়ে শোনাবে। হ্যাঁ সকলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
जरा देखिए, একবার দেখো, आपके सामने एक मस्जिद का तस्वीर है। আপনার সামনে একটা মসজিদের ছবি আছে। क्या आपको मालूम है, এটাকে তুমি জানো? ये किस मस्जिद का तस्वीर है? এটা কোন মসজিদের ছবি? ये हमारे प्यारे नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के मस्जिद है। এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। ये मस्जिद मदीना मुनव्वरा में है। এই মসজিদটা মদিনা মুনাওয়ারায় আছে। आपको इस मस्जिद का वाकया मालूम है? আপনি কি এই মসজিদের কাহানি জানো?
ব্যাস ব্যাস, তারপরে এসো বাবু, তুমি এসো।
इसका वाकया ये है कि जब प्यारे नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने लोगों को अल्लाह की तरफ बुलाना शुरू किया, এই মসজিদটার ঘটনা এটাই যে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকেদেরকে আল্লাহর দিকে বলা শুরু করলো, তো লোক আপকে দুশ্মন হো গয়া, তখন মানুষ আল্লাহ রসুলের শত্রু হয়ে গেল। आप सल्लल्लाहु अलैहि वसल्लम पर और आप सल्लल्लाहु अलैहि वसल्लम के সাহাবা पर जुलुम और सतम के পাহাড় ঢানে লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এবং তার সঙ্গীদের ওপর সীমাহীন অত্যাচার করা শুরু করলো।
ব্যাস এসো, তারপরে এসো।
तो अल्लाह तालाর হুকুমে आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने नबी सल्लल्लाहु अलैहि वसल्लम मक्का मुकर्रमा से मदीना मुनव्वरा की तरफ हिजरत फरमाई। মক্কা মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারা পর্যন্ত চলে যায়। आप सल्लल्लाहु अलैहि वसल्लम नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के बाद आप सल्लल्लाहु अलैहि वसल्लम नबी सल्लल्लाहु अलैहि वसल्लम की साहबा ने फिर हिजरत फरमाई। आप নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারাও চলে যায়।
ব্যাস, তারপরে এসো। মাইক অন করে রাখো, মাইক অন করো, পড়ো, এখান থেকেই পড়ো।
हिजरत के बाद आप सल्लल्लाहु अलैहि वसल्लम को চলে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের मदीना मानवारा में एक मस्जिद की ज़रूरत महसूस हुई। মদিনা মানোয়ারাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মসজিদ জরুরি মনে হলো,
क्योंकि
क्योंकि মুসলমান বস্তি के लिए, কেননা মুসলমান বস্তির জন্য মসজিদ বহুত জরুরি है। মসজিদ খুব জরুরি জিনিস। इस्लामी जिंदगी की चक्की मस्जिद के इर्द गिर्द घूमती है। ইসলামের জিন্দগি মসজিদের।
মাশাআল্লাহ। দেখুন, উর্দুটা বাচ্চাদের কেন শেখানো, কিসের জন্য প্রয়োজন? আমরা যে এত কিছু শিখেছি, যারা আলিম হয়েছেন, এই বড় বড় আলিমরা উর্দু যত জ্ঞানের মানে মাসলা মাসাইলের কিতাব বলুন, বহু কিতাব বড় বড় ওলামারা লিখেছেন, সেটা উর্দু ভাষায় লিখেছেন। যার কারণে উর্দু যদি আমরা শিখতে পারি, নিজেরা উর্দু পড়ে অনেক মাসলা মাসাইল নিজেদের সমস্যা মিটিয়ে নিতে পারবো, বা জিন্দেগি, বাস্তব জিন্দেগির অনেক প্রয়োজন আমরা মিটিয়ে নিতে পারবো। সেজন্য আমরা দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মাধ্যমেই এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা উর্দু শেখাই এবং তার তর্জমা, তার মানে কি, কিভাবে পড়তে হবে, সমস্ত কিছু শেখাই ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সকলেই বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই প্রোগ্রামকে যেভাবে নিয়ে যাচ্ছি আগিয়ে নিয়ে যেতে পারি। টাইম খুব শর্ট, তারপরেও কিছু কিছু মুরব্বীরা আসছেন, আমি তার মধ্যে থেকে কয়েকজনকে ডেকে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে 2 রাকাত নফল নামাজ পড়ে দেখানোর জন্য শেখ মাসাদুলকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। শেখ মাসাদুল আপনাদের সামনে 2 রাকাত নফল নামাজ পড়ে দেখাবেন ইনশাআল্লাহ। মুসাল্লা যদি থাকে একটু নিয়ে আসুন তো।
আমরা অনেক কিছুই দেখছি, প্রোগ্রাম কিছু আছে ইনশাল্লাহ, আশা করি কিছু কিছু প্রোগ্রাম আছে যেগুলো আপনাদের অন্তরকেও শান্তি দেবে। কারণ আমি চাই না কোনো বাচ্চা কষ্ট পাক বা কারো অভিভাবক মনে কষ্ট পাক। আমি চাচ্ছি প্রোগ্রামটাকে যত তাড়াতাড়ি ছোট করা যায়। অনেক প্রোগ্রাম হয়ে গেছে, এটা আমরা বুঝতে পারিনি যে এত প্রোগ্রাম হয়ে যাবে, এত সময় লেগে যাবে বলে। আমাদের চিন্তাধারা ছিল প্রোগ্রামটা আগেই চালু করার, কিন্তু অনেক টাইম লাইট না থাকার কারণে অনেকটা আমরা পিছিয়ে গেছি। এখন এই বাচ্চাটা আপনাদের সামনে 2 রাকাত নফল নামাজ পড়ে দেখাবে।
আমি কেবলামুখী হইয়া দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। আমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল সামি আল্লাহু, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আত্তাহিয়াতু লিল্লাহি, আসসালাওয়াতু আত-তাইয়্যিবাতু, আসসালাম।